ভারী বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বিপদসীমার ১৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নদী তীরবর্তী অঞ্চল প্লাবিত হয়ে ১০ সহস্রাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বৃহস্পতিবার সকাল ৯টায় লালমনিরহাটের দোয়ানীতে তিস্তা ব্যারেজ পয়েন্টে তিস্তা নদীর পানি বিপদসীমার ১৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। এখানে পানির বিপদসীমা ৫২.১৫ মিটার। গতকাল বুধবার সকাল ৯টায় নদীর পানি প্রবাহিত হচ্ছিল ৫২.২০ মিটার উপর দিয়ে। আজ সকাল ৯টায় পানি প্রবাহিত হয় ৫২.৩০ মিটার দিয়ে। তিস্তার পানি বৃদ্ধি পাওয়ায় তিস্তার তীরবর্তী ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই, পশ্চিম ছাতনাই, খগাখড়িবাড়ি, টেপাখড়িবাড়ি, গয়াবাড়ি, খালিশা চাপানি ও ঝুনাগাছ চাপানি ইউনিয়নের ১৫টি গ্রাম ও চরাঞ্চল প্লাবিত হয়ে প্রায় ১০ সহস্রাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ডুবে আছে বিস্তীর্ণ এলাকার রোপা আমন চারা। স্থানীয়রা বলেন, গরু ছাগলের খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছি। বারবার বন্যায় ধান, পাট, মাছ সব নষ্ট হয়ে গেছে। অর্থনৈতিকভাবে নিঃস্ব হয়ে যাচ্ছি। ১০ কেজি চাল পেয়েছি, কিন্তু এটা সমাধান নয়। বারবার যেন বন্যা না হয় সেই ব্যবস্থা চাই। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ছাড়া মুক্তি নেই। গত ২ দিনে ডুবে আছে বিস্তীর্ণ এলাকার ফসলি জমি। এদিকে জনপ্রতিনিধিরা জানিয়েছেন, তিস্তায় পানি আবারও বৃদ্ধি পেয়েছে। পানি বৃদ্ধিতে অব্যাহত আছে। এতে তিস্তাপাড়ের মানুষ বন্যা কবলিত হয়ে হাজার হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। নদীর কয়েকটি চ্যানেলে বের হয়ে আবাদি জমি তলিয়ে গেছে। অনেকে গবাদি পশু নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিচ্ছেন। পানি উন্নয়ন বোর্ডের ডালিয়া ডিভিশনের নির্বাহী প্রকৌশলী অমিতাভ চৌধুরী জানিয়েছেন যে ভারী বর্ষণ ও উজানের পাহাড়ি ঢল নেমে তিস্তা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। বৃহস্পতিবার সকাল ৬টায় বিপদসীমার ১১ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। সকাল ৯টায় আরও ৪ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে ১৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। পানি বৃদ্ধি অব্যাহত আছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ব্যারাজের ৪৪টি জলকপাট খুলে রাখা হয়েছে। পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক আছে।